এই তুমি এত বড় বড় লেগ পিস এনেছো কেন? আয় হায় হায়, এত বড় বড় পিস কেন? হ্যাঁ।
রাধে রাধে সবাইকে শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো দেখো আমার বরমশাই সকাল সকাল চলে গেছিল বাজার, গিয়ে নিয়ে এসেছে লেগ পিস। আজকে ওনার লেগ পিস নিজের হাতে বানাতে ইচ্ছা হয়েছে, তাই নিয়ে এসেছে। আর বরটা না একটু পাগল পাগল আছে বুঝলে। দেখো বিস্কুট নিয়ে এসেছে কতগুলো, এক কৌটো ধরে। পাউরুটি এনেছে দেখো পুরো ডজন ধরে। মানে এই বরমশাইয়ের হাতে কিছু কম ওঠে না বুঝলে। মানে কি বলবো, এক গাদা বেশি বেশি এনে রাখলে কেমন হয়, যখন যেটুকু লাগবে সেটুকু আনলে ভালো হয় না বলো? এই লোকটাকে আমি বোঝাতেই পারি না। তো দেখো বরমশাই এখন বসে পড়েছে রান্না করতে। ফৌজি বাবু তো ওই জন্য অনেক কিছু পারে বুঝলে। তো দেখো এদিকে লেগ পিসগুলো ও ভেজে নিচ্ছে, আর এই দিকে দেখো বরমশাইয়ের সঙ্গে আমি জোগাড় দিচ্ছিলাম, কারণ সব কিছু কেটে বেটে দিতে হবে তো। আর এই দিকে দেখো আমার কুটি পাপা, কুটি পাপা চেয়ারে বসে বসে বেগুন আলু সব ছড়াচ্ছে, পেঁয়াজ তো ছড়াক, ও বসে আছে দেখে তাও একটু কাজ করতে পারছি। তো ও রান্না করতে করতে আমি একটু মশলা পেস্ট করতে চলে গেছিলাম। তো দেখো এদিকে আমার মশলাটা প্রায় পেস্ট হয়েই এসেছে। যখনই আমি মশলাটা পেস্ট করতে বসবো না, আমার এই কুটি পাপাটা শুধু ডিস্টার্ব করবে। দেখো এই দেখো এখানে আদা রসুন আর লঙ্কা একটু পেস্ট করে নিলাম। তো এদিকে পেস্ট করতে করতে বরমশাইয়ের খেয়াল পড়েছে, হেই আমার তো টমেটো আনা হয়নি, ধনেপাতা। দিয়ে বরমশাই রান্নাটা রেখে চলে গেছিলো দোকানে, দোকান থেকে টমেটো ধনেপাতা আর শসা নিয়ে এসেছে। তো স্যালাড করতে হবে না। তো নিয়ে আসার পর আবার শুরু করে দিল বরমশাই রান্না। এই দেখো এখন মশলাটা দিয়ে দিয়েছে, মশলাটা দিয়ে চিকেনটা দিয়ে দিচ্ছে, হালকা হালকা করে কষে নিচ্ছে। বরমশাই কিন্তু রান্নাটা খুব ভালোই করে বুঝলে। দেখো কিভাবে কি করতে হয় বুঝতে পারে। এই দেখো আস্তে আস্তে মাংসটা দিয়ে দিচ্ছে আর হালকা হালকা করে নাড়ছে যাতে ভেঙে না যায়। মানে খুব ভালোই পারে বুঝলে। এই দেখো টুকটুক টুকটুক করে নাড়ছে। আর এখন আবার নাড়তে নাড়তে মশলাগুলো দিয়ে দিচ্ছে। এখানে দিল ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এই দেখো লঙ্কা। আমাকে জিজ্ঞেস করছে কতটা লঙ্কা দেবো, দিয়ে আমি বলছি দাও আর একটু। আর এই দিকে সসপ্যানে বসিয়ে দিয়েছে গরম জল। মানে কিভাবে কি করতে হয় বেশ ভালো জানে, দেখেছো? মানে <laughs> আমি সবসময় রান্নাতে না গরম জল ইউজ করি না, ও বলবে কি গরম জল দিলে রান্নার টেস্টটা নাকি অনেকটা স্বাদ হয়। তা আসলে সত্যিই তাই। তো এদিকে লঙ্কা গুঁড়ো দেওয়ার পর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে, তারপর আর একটু কষে নিয়ে দিয়ে দিয়েছে জল। আর জল দেওয়ার পরে তরকারিটা ফুটছে। আর এদিকে দেখো বেগুন ভাজি বসিয়েছে, কারণ মাংস হলে না খুব বেশি আইটেম করার দরকার হয় না, মাংসের ঝোল দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর অন্যান্য তরকারিগুলো যদি রান্না করি না, কি বলবো, সেগুলো পড়েই থাকে, ওই জন্য আর করি না।
চোদ্দ রকম।
এদিকে মাংসের ঝোলটা হয়ে গেছে, কড়াইতেই রয়ে গেছে। তো দেখো কালারটা কিন্তু সুন্দর এসেছে, তাই না? আর এদিকে আমি গরম গরম ঢেলে নিলাম কড়াই, মানে কড়া থেকে গামলাতে। দেখো ধোয়া উঠছে। আর বরমশাই বললো শুধু বেগুন ভাজি করবে, বেগুন ভাজির তেলটা যখন আছে তখন আর একটু তুমি আলু ভাজি করে নাও। তো আমি আলু ভাজি বসিয়ে দিয়েছিলাম আলু আর পেঁয়াজ দিয়ে। আর এদিকে বরমশাই তখন ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি আলুটা ভাজছিলাম। তো দেখো তরকারির কালারটা কি সুন্দর এসেছে, দেখেছো? ধোয়া।